হঠাৎ পার্কে গিয়ে বসে থেকে একাই ক্যামেরা বন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, যে কোনোভাবে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনার মধ্যে এসে পড়েন শবনম ইয়াসমিন Bubly. কখনো ব্যক্তিগত বিষয় নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে, কখনো বা মন্তব্য নিয়ে, আবার কখনো দেখা যায় তার নিত্য নতুন লুক ফটো নিয়ে হাজির হওয়া থেকে শুরু করে পর এক আলোচনার মধ্যে আসেন শবনম ইয়াসমিন Bubly. ঠিকই তেমনই আবারও নতুন করে আলোচনায় এসেছেন শবনম ইয়াসমিন Bubly. কিছুক্ষণ আগ থেকে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো সোশ্যাল মিডিয়া ঘুরপাক, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে পার্কে গিয়ে বসে থেকে একাই ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
যে
দেখতে দুর্দান্ত লুকে লাগছে। পরনে রয়েছে সেলোয়ার কামিজ, ব্রাঞ্চের উপর রেখে দিয়েছে ভ্যানিটি ব্যাগ, যা দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। কিন্তু আশেপাশে কোনো মানুষ নেই, একাই পার্কে গেছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ফটো নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম মন্তব্য হচ্ছে। তাহলে শবনম ইয়াসমিন Bubly একাই পার্কে গেছে কি জন্য, আর পার্কে গিয়ে ক্যামেরা বন্দি হলো, তা আবার মায়াবী লুকে, যা মুগ্ধ করার মতো।
হলো
এমনই সব একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়।
বর্তমানে
বর্তমানে শবনম ইয়াসমিন বুবলিকে কোনো সিনেমার আপডেট দিতে দেখা যাচ্ছে না। একাধিক সিনেমা থেকে বাদ পড়ার পর থেকে এখন অ্যাক্টিভ একটু কম থাকে ফেসবুক পেজে ও সংবাদকর্মীদের।
সুপ্রিয়
দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।